সবাইকে জোহার, জয়গ্রাম, নমস্কার। আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV। তো দেখুন, গত 14ই অক্টোবর কলকাতা হাইকোর্টে একটা রায় দিয়েছে আদিবাসী কুর্মী সমাজের পক্ষে। সেখানে বলা হয়েছে যে কুর্মীদেরকে গ্রেফতার করতে পারবে না পুলিশ প্রশাসন। বিনা হাইকোর্টের অনুমতি ছাড়া কুর্মীদেরকে আর কোনো রকম গ্রেফতার নয়। হ্যাঁ বন্ধুরা, এই রায়টা দিয়েছে গতকাল কলকাতা হাইকোর্ট। তো একটু আপনারা রায়টা শুনুন, তারপর আমি বাকি বিষয়টা বলছি।
আদালতের নির্দেশ ছাড়া কুর্মীদের গ্রেফতার নয়। হাইকোর্টে পুজো অবকাশকালীন বিশেষ বেঞ্চের নির্দেশ, কুর্মীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নয় পুলিশের। আদালতের নির্দেশ ছাড়া কুর্মীদের কোনো গ্রেফতার নয়। ইতিমধ্যে হাইকোর্টের নির্দেশ বলে জানা যাচ্ছে। হাইকোর্টে পুজো
তো আপনারা শুনলেন যে কলকাতা হাইকোর্ট বলেছে যে কুর্মীদেরকে বিনা হাইকোর্টের অনুমতিতে আপনারা আর গ্রেফতার করতে পারবেন না। ধরুন আপনারা জানেন যে গত মাসে মানে 20 সেপ্টেম্বর রেল টেকা কর্মসূচি নিয়েছিল আদিবাসী কুর্মী সমাজ। সেই রেল টেকা কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশ প্রশাসনের সঙ্গে আদিবাসী কুর্মী সমাজের একটা খণ্ডযুদ্ধ সৃষ্টি হয়েছিল কোটশিলাতে। তারপর থেকেই পুলিশ প্রশাসন বিভিন্নভাবে আদিবাসী কুর্মী সমাজের এই যে আন্দোলন, সেই আন্দোলনটা দমন করার একটা চেষ্টা চালাচ্ছে। এরকমই অভিযোগ করেছে আমাদের আদিবাসী কুর্মী সমাজের মূল মান্তা মূল কাঠি অজিত প্রসাদ মাহাতো। তিনি বারবার বিভিন্ন সাংবাদিক সম্মেলন থেকে শুরু করে সভাতেও বলেছেন যে পুলিশ প্রশাসন যেভাবে কুর্মীদেরকে ধমক চমক এবং কুর্মীদের উপর বিভিন্নভাবে অত্যাচার করছে, তাতে একটা জিনিস পরিষ্কার যে আদিবাসী কুর্মী সমাজের এই যে আন্দোলন, সে আন্দোলনটাকে দমন করার একটা কিন্তু চেষ্টা করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে। এরকমই তিনি কিন্তু বিভিন্ন প্রেস মিডিয়া ইত্যাদিতে অভিযোগ করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে কুর্মীদের নেতৃবৃন্দ কিছুদিন আগে একটা মামলা করা হয়, কলকাতা হাইকোর্টে মামলা করেন এবং সেই মামলার এই রায় ছিল যেটা 14ই অক্টোবর এই মামলার রায় ঘোষণা হয়েছে। তো সেই রায়ে একটা পরিষ্কার জিনিস মহামান্য আদালত বলেছে যে পুলিশ বিনা হাইকোর্টের অনুমতি ছাড়া কুর্মী আন্দোলনের সঙ্গে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করতে পারবে না। মানে কর্মী আন্দোলনে যদি কাউকে গ্রেফতার করতে হয় তাহলে পুলিশকে হাইকোর্টের আগে অনুমতি দিতে হবে। বিনা অনুমতি আর কোনো কর্মীকে গ্রেফতার করতে পারবে না। এটা পুজোর পর আরেকবার সুনামি আছে, তো পুজোর আগে এখনও পুজো এখন আর কোনো কুর্মী আন্দোলনকারী কাউকে পুলিশ গ্রেফতার করতে পারবে না। এরকমই হাইকোর্ট থেকে যেই রায়টা দেওয়া হয়েছে। হাইকোর্টে এটাও বলেছে যে কুর্মীদের যে আন্দোলনটা, বা কর্মীরা গত কয়েক বছর ধরে যে আন্দোলন করছে সেটা কিন্তু সাংবিধানিক আন্দোলন, তারা সাংবিধানিক যে নীতি তা কিন্তু সব কিছু মেনেই আন্দোলন করেছে। তাই কর্মীদের আন্দোলনে কোনো রকম বাধা সৃষ্টি করা যাবে না এবং তা কর্মীদেরকে কোনো রকম আন্দোলনকারীকে গ্রেফতার করা যাবে না, এরকমই হাইকোর্ট থেকে একটা রায় দেওয়া হয়েছে গত 14ই অক্টোবর। তো এই রায়টার থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে পুলিশ প্রশাসন বা প্রশাসন যেভাবে কর্মীদের উপর দমন নিপীড়ন নীতি অবলম্বন করেছিলেন তার কিন্তু একটা ইতি টানা হলো, হাইকোর্টের তরফ থেকে ইতি টানে দিয়েছে। আর পুলিশ প্রশাসন কোনো রকমভাবে কর্মীদের উপর কোনো রকম দমন পীড়ন নীতি অবলম্বন করতে পারবে না। তো আপনারা জানেন যে আমাদের নেতৃবৃন্দরা বারবার একটা জিনিস বলেছে যে দেশে আইন আদালত বলে একটা জিনিস আছে, প্রশাসন নিজের ইচ্ছামতো কোনো কিছু করতে কিন্তু পারবে না, কারণ আমাদের দেশটা একটা সাংবিধানিক দেশ, সাংবিধানিক নীতি মেনেই প্রশাসনকেও চলতে হয়, সকলকেই চলতে হয়। তাই প্রশাসন নিজের ইচ্ছা মতো যেটা করছে এটা করা যাবে না। আপনারা জানেন রাজেশ মাহাতো একটা জিনিস বলেছে, দেশটা কারো বাপের নাই, এরকমভাবে তিনি বলেছিলেন। তো এখানে একটা জিনিস মনে পড়ছে যে আপনারা জানেন যে কিছুদিন আগে বাংলাদেশে একটা গান ভাইরাল হয়েছে যে দেশটা তোমার বাপের নাকি করছো সোলা খোলা, কিছু বললেই ধরছ চেপে জনগণের গলা। তো আপনারা জানেন যে কোটশিলাতে যে ঘটনাটা ঘটেছিল যে একজন কুর্মী সদস্যের কিন্তু গলা চিপও ধরেছিল পুলিশ। তো তার জন্য আমার এই গানটা এখানে মনে পড়লো যে এরকম কিন্তু চলবে না, এটা একটা সাংবিধানিক দেশ, এখানে সবাইকেই পুলিশ প্রশাসন থেকে শুরু করে যতগুলো জনগণ যারা আছে তাদেরকে কিছু একটা সাংবিধানিক নিয়ম মেনে চলতে হয়। তার প্রমাণ আরেকবার কিন্তু কলকাতা হাইকোর্ট দিয়ে দিয়েছে যে আইন বলে যে জিনিসটা সেটা সবার জন্য সমান, সেখানে কোনো কুর্মী বা প্রশাসন কেউ তার ঊর্ধ্বে নাই, সবাইকে ওই আইন নিয়ম মেনে চলতে হয়। হাইকোর্টের রায় অনুসারে এখন আর কোনো কুর্মী আন্দোলনকারীকে গ্রেফতার করতে পারবে না প্রশাসন। যদিও গ্রেফতার করতে হয় তাহলে কিন্তু হাইকোর্টের অনুমতি আগে নিতে হবে, বিনা অনুমতি গ্রেফতার নয়, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো এরপর আপনারা জানেন যে কর্মীদের একটা আন্দোলন আছে বা একটা কর্মসূচি আছে, সেটা গত 26শে অক্টোবর কোটশিলায় একটা মিছিল আছে, তারপরে জয়পুর থানাতে একটা ডেপুটেশন দেওয়া হবে। দেখুন এই যে মিছিল, এই মিছিলে অবশ্যই আপনারা সবাই যুক্ত হওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের আর কোনো রকম ভয়ের কারণ নেই। আপনারা যদি সংবিধানের নিয়ম মেনে এই মিছিল করেন এবং তাহলে পুলিশ প্রশাসন আর কর্মীদের উপর কোনো রকম বল প্রয়োগ বা দমন পীড়ন যে নীতি আর অবলম্বন করতে পারবে না এবং গ্রেফতারও করতে পারবে না। তবে আপনাদেরকেও একটা সংবিধান যা মিছিলের যা নিয়ম সেই নিয়ম অনুসারে চলতে হবে। আজকের ভিডিও আপনার এখানে আমি শেষ করছি। Thank you বন্ধুরা, জোহার, জয়গ্রাম, আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ধরনের যে প্রতিবাদী ভিডিওগুলো আমি বানাচ্ছি বিশেষ করে আদিবাসী কর্মী সমাজের থেকে, কারণ আমি নিজেও একজন আদিবাসী কর্মী সমাজের সদস্য।
তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, ধন্যবাদ।